এই তো সেদিনের কথা, গত মাসের 6 তারিখে কাজটা শুরু করেছিল আর আজ মাসের 16 তারিখ, দেখো অনেকটা কাজ এগিয়ে ফেলেছে। তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো, যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো। তোমাদের সকলকে আরও একবার অনেক স্বাগত জানাই সাথী ভিলেজ লাইফ থেকে আমি সাথী একটি নতুন ব্লগে। তো এই যে আর কয়েকদিনের মধ্যেই মোটামুটি কাজটা আশা করা যাচ্ছে যে কমপ্লিট হয়ে যাবে। তো এই যে আমাদের নতুন ঘরটা আর কি শুরু করেছিল, সেই ঘরটারই কাজ একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে এই যে আজকে একটা দুর্দান্ত ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তখন সকাল আর কি ঘড়ির কাঁটায় বাজে 10টা, আমি আর কি নিজের মতন করে বসেছিলাম। হঠাৎ পাড়া থেকে আমাদের আয়ুষ আর দুটো দাদার ছেলে এসে আমার কাছে আবদার করলো, পিসি চলো আজকে পিকনিক করতে হবে। তো ওদের কথাতে না আমিও প্রথমে একটু অমত হলেও পরে আমি আর কি রাজি হয়েছি। কেন অমত হয়েছিলাম সেটা বলি, কারণ বড়দের মধ্যে আমি একাই ছিলাম, তবে এই রান্না ঠান্না এই ব্যাপারটা আমি অতটাও ভালো বুঝবো না, সেই কারণে একটু বেরাজি হয়েছিলাম। তবে পরে চিন্তা করে দেখলাম ওদের মুখ দুটো দিকে আর কি তাকিয়ে তো আমি হ্যাঁ বলে দিলাম। আর সেই অনেক দিন আগে পিকনিক করেছি, তখন আমার দিদি দাদারা সবাই আর কি ছিল। তারপরে আমাদের বেশ কয়েক বছর পিকনিক করা হয়নি। আর আমরা যাদের সঙ্গে বড় হয়েছি তারাও এখন আর কি নেই, তো এদিকে ওদিকে সবাই ছিটিয়ে গেছে, সেই কারণে বেশ অনেক বছর চড়ুইভাতি করা হয় না। তো তারপরে এই যে দেখো, সবার আগে একটু ছোট্ট করে মেনুটা বলে দিই। এখানে ছিল শীতের বেগুন, আর বেগুনি হবে, চিকেন হবে, ডাল হবে। তো এই ছিল আমাদের সিম্পল মেনু। হঠাৎ করে আর কত কী করব। তো আমি রাজি হওয়ার পরে সেই সঙ্গে আমার বৌদি, বড় বৌদি, সেও আর কি গুটি গুটি পায়ে এসেছে পিকনিক করতে। ওই যে যতই আর কি বলি না কেন, এগুলো তো আসলে মজাই বলো। ছোটোবেলার কত স্মৃতি জড়িয়ে আছে এই চড়ুইভাতির মধ্যে। তারপরে পাশ থেকে আমার আরেক ভাইজি সেও এলো। এই নয় নয় করে বেশ 8-9 জন আমরা হয়ে গেলাম দলে। তো বিশ্বাস করো ভীষণ মজা হয়েছিল আর আনন্দ হয়েছিল। তো এই যে বৌদি প্রথমে ডালটা আর কি রান্না করে রেখে গিয়েছে, তারপরে এখন এই যে চিকেনের জন্য আলু ভাজা হচ্ছে। ছোট ছোট ছেলে মেয়েরা, ভেবেছিলাম দিনের বেলায় করব, তবে ওদের আবদার ছিল যে না রাতের বেলাতেই করতে হবে। তো সবটাই ওদের জন্য। এই যে দেখো আমার পিকনিকের সদস্যরা। তো এই যে এখানে আর কি এখন দেখতে দেখতে বেশ চারিদিকটা অন্ধকার আর ছমছমে হয়ে এসেছে। আর আমাদের পিকনিক স্পট ছিল আমাদের বাড়ির পেছনেই আর কি আমাদের জমিতে। তো এই যে আমাদের এখন চলছে আর কি লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। আর এই যে দেখো না, হঠাৎ করে উনুনটা আমরা বানিয়েছিলাম, তবে খুব একটা ভালো জাল জ্বলছিল না। আর এখানে দেখো এই যে লাল আর কি চিকেন হয়ে গেছে আমাদের। চিকেনটা করেছিলাম আমি আর আমার ভাইজি মিলে। আর এইদিকে দেখো এই যে ডাল, এক গামলা ডাল হঠাৎ করে কিভাবে হাফ গামলা হয়ে গেল সেটা চলো একটু তোমাদের সঙ্গে বলি। আমার ছোট ভাইপো সে আবার এসে একটা বিপত্তি ঘটিয়ে ফেলেছে। ওই ডালের গামলাটা কি করে যেন আর কি কাত হয়ে পড়ে গেছে, তবে ভাগ্য ভালো ইয়াসের কোনো রকম আর কি লাগেনি। তো এই যে বৌদি এখন একটু বাড়ি গেছে, আর আমাদের মোটামুটি সব কিছুই হয়ে গেছে, ডাল আর চিকেন, আর এখন হচ্ছে ভাত। আর এই যে এরা তো খুব আনন্দ করছে, সেই সঙ্গে আমিও। তো জানো তো আগে যখন আমরা পিকনিক করতাম, ডিম আর আমাদের বাড়ির সামনে যেহেতু নদী আছে, সেই নদী থেকে ছোট ছোট মাছ ধরা হতো। তো সেই শৈশবটার মধ্যে আর কি যদি আবারও একবার ফিরে যেতে পারতাম তাহলে হয়তো জীবনে আর কিছুই আর কি চাইতাম না। সে যাই হোক, সময় যেটা চলে যায় সেটাই হয়তো দামি, আর সেটাকে আর ফিরে পাবো না। আর দেখো দেখতে দেখতে এখন আমরা বেগুনিও ভাজতে শুরু করে দিয়েছি। মোটামুটি আমাদের সব মেনুই রেডি। আর শীতের রাতে গরম গরম বেগুনি, সেটাও যদি আবার পিকনিকে হয় তাহলে আর কি কোনো আর কি কিছুই লাগে না। আর সবাইকে একটা একটা করে আর কি আগে টেস্ট করতে দিয়েছিলাম, তো তারপরে এখন এই যে ভাজছি। আর ওই সাইডটাতে ডাল পড়ে গেছে, চারিদিকটা একটু ছিটিয়ে গেছে। পিকনিক না হলে আর কি মজা হবে কি। তবে পরে দেখো মা আবার উনুনটা এসে একটু ঠিক করে দিয়েছিল, না হলে আজকে হয়তো রাত 12টায় বেজে যেত আমাদের পিকনিকের আর কি রান্না শেষ করতে। পরে না বেশ ভালো উনুনে জাল জ্বলেছিল। আর এই যে এখন আমি আর কি বেগুনিটা দিয়ে দিচ্ছিলাম, আর আমার ভাইজি ও আর কি বেগুনিগুলো তুলছিল। তারপরে আবার আবদার হয়েছিল, যেহেতু একটু তেল বেঁচে গেছে, সবাই বলছে আর কি বেগুন ভাজা করতে, তো সেটাও চলছিল। আর এই যে ছোট ছোট মুখগুলো, বেশ অনেকটাই রাত হয়েছে, তো সেই জন্য আর কি যেহেতু হয়ে গেছে তাই ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। ওইদিকে আর কি আবার কলা পাতাও কাটা হয়েছিল, যেহেতু পিকনিক ওদের মাথাতে সবটাই প্ল্যানিং ছিল যে কিভাবে কিভাবে করবে। ওরা শুধু আমাকে বলেছিল আর আমি শুধু রাজি হয়েছি। চলো আরও একবার তোমাদের সঙ্গে মেনুটা শেয়ার করি। এই যে কলা পাতা, আর ছিল লেবু, ওইদিকে ছিল বেগুনি, বেগুন ভাজা, সাদা ভাত, আর কি ছিল ডাল আর চিকেন। ও পরে আবার আমার দাদা যেই দেখছে আমরা পিকনিক করছি, আমার বড়দা পেছনে একটা তাঁবুও টানিয়ে দিয়ে গিয়েছিল। আমার দাদারাও ভীষণ আনন্দ করতে ভালোবাসে। আর আমার ছোটদা সে আবার হঠাৎ করেই আর কি দই আর মিষ্টির ব্যবস্থা করে দিয়েছিল। তাহলে নয় নয় করে বেশ অনেক রকমের আইটেম হয়ে গিয়েছিল।
ছেলে মেয়েগুলো অনেক অনেক খুশি হয়েছিল, সেই সঙ্গে আমিও। তো বেশ অনেক কদিন বাদেই আর কি আবার এরকম চড়ুইভাতি খেলাম। আর এই যে তারপরে এখন সকলকে আর কি ভাত দিয়ে দিচ্ছি, গরম গরম ধোয়া ওঠা ভাত তো রাতের বেলাতে বেশ ভালো লেগেছিল। আর এখন সকলে আর কি বসে খাচ্ছে। তো এই যে সকলে আর কি খাবে, আর আমি আর কি পরিবেশন করছিলাম। ওইদিকে বৌদি আর সঞ্চিতা ও আর কি সাইডটাকে একটু গুছিয়ে রাখছিল, না হলে ওই যে খাওয়ার পরে হবে কি আর দাঁড়াতে চাইবে না। আর বেশ হালকা ঠান্ডাও পড়ছিল। আর ওরা এই যে দেখো এখন খাচ্ছে। ওইদিকে আমাদের আবার আমন সোনা, ও আবার নিজের হাতে করে খেতে পারে না, এখনও বেশ বড় হয়ে গেছে, তো বৌদি ওকে খাইয়ে দেবে। আর তারপরে এই যে পিকনিক শেষ করে ওই যে মাথাতে টুপি দেওয়া ওখানে দুজন বসে আছে, একজন সাগর আর একজন মৈনাক। ওদের বাড়ি একটু দূরে। তো হয়েছিল সব থেকে মজার বিষয়, ওরা আবার যেহেতু পরীক্ষা শেষ আমাদের বাড়িতে থেকে গিয়েছিল। আজ বলছে পিকনিকের সঙ্গে এটা এক্সট্রা পাওনা হলো যে আমার বন্ধুরা আজকে আমার সঙ্গে থাকলো। তো ওদেরকে খাইয়ে দিয়েছি। তারপরে দেখো আমাকে আর কি ভাত দিয়েছে। আমার ভাতের পরিমাণটা দেখো মনে হচ্ছে যেন দুদিন আর কি খেতে লাগবে ওই ভাতগুলো। যাই হোক আর কি না করলাম না, তবে পুরোটা খেতে পারিনি। আর এখন দেখো এই যে আমি খাচ্ছি। আর তারপরে সব শেষে আবার ওরা খুব আনন্দ করেছিল। ছোট্ট একটা মিউজিক সিস্টেমও ছিল, যেহেতু কপিরাইট আসবে সেই জন্য গানটা আর অ্যাড করতে পারলাম না। সকলে মিলে আমরা বেশ আনন্দ হুল্লোড়ে একটা সন্ধ্যা কাটিয়ে দিলাম। আর যেহেতু শীতের সময় এখন সকলেই পিকনিক করবে, তো চারিদিকে তোমরা কে কোথায় পিকনিক করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর আমাদের এই পিকনিকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে জানিও প্লিজ। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবারও খুব শিগগিরই আসবো একটি নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য আসি। আর যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিতে ভুলো না। সকলে সুস্থ থেকো, আবারও খুব শিগগিরই আসবো।